হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলুন দেখে নেওয়া যাক রাজশাহী বিশ্ববিদ্যালয় কীভাবে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। আর প্রথমে গুগলে চলে যাব, Rajshahi university Admission লিখে সার্চ দিলে প্রথমেই চলে আসবে Ru Admission. দেখুন Ru Admission, ওটা দুইটা নোটিশ বোর্ড পাবেন আপনারা। নিচেরটায় ক্লিক করলাম, দেখুন সব অ্যাডমিশনের খবর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিটা অ্যাডমিশনের ডিটেলস খবর পেয়ে যাবেন। দেখুন আবেদনের শুরু এবং শেষ আটই জানুয়ারি দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে সতেরোই জানুয়ারি দুপুর রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে এবং আপনাদের প্রথম ধাপের আবেদনে পঞ্চান্ন টাকা খরচ হবে। আবেদন করতে ছবি, রোল নাম্বার লাগবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হলে বেশি ভালো হবে এবং সবসময় চেষ্টা করবেন যাতে ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হয় দেওয়ার। এবং আপনারা মানবিক শাখায় যারা আছেন তারা থ্রি পয়েন্ট এবং এসএসসি ইন্টার মিলে দুইটাই সাত পয়েন্ট পেতে হবে এবং যারা কমার্সে আছেন তাদের হচ্ছে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং মোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং যারা সায়েন্সে আছেন তাদের জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং মোট আট পয়েন্ট পেতে হবে। তাহলে আপনারা প্রাইমারি আবেদন করতে পারবেন এবং প্রাইমারি আবেদনের পর যাচাই বাছাই করে ফাইনাল আবেদনের জন্য মেসেজ পাঠা পাঠাবে আরইউ কর্তৃপক্ষ। বেশিরভাগই বেশি মানে বেশিরভাগ স্টুডেন্টরাই যারা আবেদন করে, প্রাইমারি আবেদন করে, বেশিরভাগ স্টুডেন্টরাই আছে ফাইনাল আবেদন করতে পারে। দেখুন আপনাদের পরীক্ষা হবে একশো নাম্বার এমসিকিউ, সময় এক ঘন্টা, আশিটি প্রশ্ন থাকবে এবং আপনারা প্রাইমারি আবেদনের জন্য Ru Admission এই ওয়েবসাইটে গেলে আপনারা অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করতে পারবেন এবং কয় টাকা কী লাগবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কীভাবে কী করতে হবে সব কিছুই বুঝতে পারবেন। দেখুন আপনারা যারা আর্টসে আছেন তাদের লাগবে তেরোশো বিশ টাকা। এখানে আপনারা নোটিশ বোর্ডটা ভালো করে পড়লে বুঝতে পারবেন আপনাদের কী কী দরকার, কী কী লাগবে। বারোশো টাকা এবং সার্ভিস চার্জ একশো বিশ টাকা। যারা কমার্স আছেন বি ইউনিটে দেখুন হিসাব বিজ্ঞান, তথ্য ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, তাদের জন্য এগারোশো টাকা।
এবং যারা বিজ্ঞানে এবং সায়েন্সে আছেন তাদের জন্য তেরোশো বিশ টাকা। এবং সব আপনার প্রত্যেকটা সাবজেক্ট দেওয়া আছে, কী কী সাবজেক্ট কী কী ব্যাপার সব কিছু এ টু জেড আপনারা দেখতে পারবেন।
Is is it up?
দেখুন আপনারা ভালো করে খেয়াল করে দেখলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিটা অ্যাডমিশনের খবর কিভাবে করতে হবে সব জানতে পারবেন। তাহলে ভালো থাকবেন সবাই।